ইতিহাসের পাতা উল্টালে মাঝে মাঝে এমন সব প্রথার কথা জানা যায় যা শুনলে রীতিমতো অবাক হতে হয়। বিশেষ করে রাজপরিবারের অন্দরমহলের কিছু নিয়মকানুন তো আজকের দিনে দাঁড়িয়ে ভাবাও যায় না। চলুন আজ ইতিহাসের তেমনই একটা বিতর্কিত অধ্যায়ে ডুব দেওয়া যাক, যা ক্ষমতা, পবিত্রতা আর নৈতিকতার সব ধারণাকেই যেন প্রশ্নবিদ্ধ করে। প্রশ্নটা শুনতেই কেমন অদ্ভুত লাগছে, তাই না? একটা অস্বস্তি হচ্ছে। কিন্তু এটা কি শুধুই একটা গুজব, নাকি ইতিহাসের পাতায় এর সত্যি সত্যি কোনো অস্তিত্ব ছিল? আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই খুঁজে বের করব। কোন কোন সভ্যতায় এই প্রথাটা ছিল একটা বাস্তব, আর কোথায় এটা ছিল একেবারেই অকল্পনীয়। তো আর কোনো ভনিতা না করে সরাসরি উত্তরে আসা যাক। ইতিহাসে কি সত্যি এমন ঘটনা ঘটত? উত্তরটা হল হ্যাঁ। শুনতে ভীষণ অবাক লাগলেও এটাই সত্যি যে কিছু প্রাচীন রাজবংশ এই প্রথাকে শুধু অনুমতি দেয়নি, বরং রীতিমতো উৎসাহিত করত। চলুন দেখি কারা ছিল তারা। ইতিহাসের পাতায় এর বেশ কিছু উদাহরণ কিন্তু রয়েছে। যেমন ধরুন প্রাচীন মিশরের টলেমীয় রাজবংশ, যেখানে স্বয়ং ক্লিওপ্যাট্রার পূর্বপুরুষদের মধ্যেও এমন বিয়ের নজির ছিল। একই রকম প্রথা দেখা যায় অ্যাসিরিয়ার রাজা অশুরবনিপাল এবং প্রাচীন হাওয়াইয়ের রাজপরিবারের মধ্যেও। তাদের সবার কাছে মূল লক্ষ্যটা ছিল একটাই, ক্ষমতা আর রক্তের বিশুদ্ধতা যে কোনো মূল্যে রক্ষা করা। কিন্তু প্রশ্ন হল, কেন? কেন এমন একটা প্রথা? এর পেছনের মূল ধারণাটা ছিল পবিত্র রক্তের কনসেপ্ট। তারা বিশ্বাস করত তাদের বংশের রক্ত সাধারণ মানুষের মতো নয়, এটা প্রায় ঐশ্বরিক। আর এই ঐশ্বরিক রক্তকে খাঁটি রাখতে আর বংশের ক্ষমতা ও সম্পত্তি যাতে পরিবারের বাইরে না চলে যায়, ঠিক সেই কারণেই তারা এই চরম প্রথাটা মেনে চলত। কিন্তু এই যে চিত্রটা আমরা দেখলাম, এটা কি সব জায়গায় সত্যি ছিল? সব রাজা বা সুলতানই কি একই পথ বেছে নিয়েছিলেন? না। যখনই আমরা বাংলা বা ইসলামের ইতিহাসের দিকে তাকাই, তখন কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা ছবি আমাদের সামনে উঠে আসে। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্নটা চলে আসে, আমাদের পরিচিত ইতিহাসে, মানে ধরুন বাংলা বা ইসলামের ইতিহাসে কি এমন কোনো উদাহরণ আছে? কোনো সুলতান, বাদশাহ বা নবাব কি কখনো নিজের মেয়েকে বিয়ে করেছেন? চলুন ইতিহাসটা একটু ঘেঁটে দেখা যাক। এর উত্তরটা একদম সোজাসাপটা এবং খুব পরিষ্কার, না। বাংলা বা ইসলামের ইতিহাসে এমন কোনো ঘটনার একটাও প্রমাণ পাওয়া যায় না। এখানকার সামাজিক আর ধর্মীয় পরিকাঠামোটা ছিল একেবারে অন্য একটা ভিত্তির উপর দাঁড়ানো। পার্থক্যটা এখানেই একদম স্পষ্ট। দেখুন, একদিকে ছিল রক্তের বিশুদ্ধতা রক্ষার একটা ধারণা, যেখান থেকে এ ধরনের বিয়ের জন্ম, আর অন্যদিকে ছিল ইসলামী শারিয়া, যা ঠিক এর উল্টোটা করত। রক্তের সম্পর্কের পবিত্রতা রক্ষা করার জন্য এই ধরনের সম্পর্ককে কঠোরভাবে নিষিদ্ধ করত। দুটো দর্শন যেন দুই মেরুর।
এখানে একটা বিষয় বুঝতে হবে, এটা কিন্তু শুধু দুটো আলাদা সংস্কৃতির পছন্দের ব্যাপার ছিল না। একদিকে যা ছিল একটা রাজকীয় ঐতিহ্য, অন্যদিকে সেটাই ছিল একটা অলঙ্ঘনীয় ঐশ্বরিক নিষেধাজ্ঞা, মানে কোনো শাসক চাইলেও এই সীমাটা পেরোতে পারতেন না। তো এই যে কঠোর নিষেধাজ্ঞার কথা বলছি, এর উৎসটা ঠিক কোথায়? কিভাবে এই নিয়মটা এতটা পাকাপোক্তভাবে স্থাপিত হল? চলুন এবার সেই মূল জায়গাটাতেই যাওয়া যাক। এই নিষেধাজ্ঞার উৎস হল পবিত্র কোরআন। সূরা আন-নিসার তেইশ নম্বর আয়াতে খুব স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে কাদের মধ্যে বিয়ে নিষিদ্ধ বা হারাম। আর সেই তালিকাটা শুরুই হয়েছে এইভাবে, তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মা, তোমাদের কন্যা, তোমাদের বোন। ব্যাস, এই একটি আয়াতই এমন কোনো প্রথার সব সম্ভাবনাকে চিরদিনের জন্য শেষ করে দিয়েছে। এর পেছনের ভাবনাটা কিন্তু খুব গভীর আর পরিষ্কার, পারিবারিক সম্পর্কের পবিত্রতা রক্ষা করা। ইসলামে রক্তের সম্পর্ককে একটা বিশেষ সম্মানের জায়গায় দেখা হয়। এই নিয়মটা আসলে একটা সুস্থ আর সুশৃঙ্খল সমাজ ব্যবস্থার ভিত্তি তৈরি করে দেয়, যেখানে প্রত্যেকটা সম্পর্কের একটা নির্দিষ্ট এবং সম্মানিত জায়গা আছে। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি কি জানতে পারলাম? মূল বিষয়টা যদি এক জায়গায় করি, প্রথমত, বাংলা বা ইসলামের ইতিহাসে কোনো রাজা বা শাসকের নিজের মেয়েকে বিয়ে করার কোনো প্রমাণ নেই। দ্বিতীয়ত, এই প্রথাটা কিছু নির্দিষ্ট প্রাচীন অমুসলিম রাজবংশের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আর সবশেষে, ইসলাম এই ধরনের সম্পর্ককে কঠোরভাবে নিষিদ্ধ করেছে, কারণ এর লক্ষ্য হল সামাজিক শৃঙ্খলা আর নৈতিকতাকে রক্ষা করা। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। ইতিহাস যখন আমাদের এমন সব প্রথার মুখোমুখি করে যা আমাদের আজকের দিনের নৈতিকতার সঙ্গে একেবারেই মেলে না, তখন আমাদের তাকে কিভাবে দেখা উচিত? আমরা কি তাকে শুধু আজকের মাপকাঠিতে ফেলে নিন্দা করব, নাকি সেই সময় আর পরিস্থিতির প্রেক্ষাপট দিয়েও বোঝার চেষ্টা করব? এই ভাবনাটা না হয় আপনাদের জন্য তোলা রইল।